bhai88 account, bhai88 account খোলা খুবই সহজ। আপনারা অ্যাকাউন্টটি খোলার জন্য কয়েন বক্সে লিঙ্ক পাবেন, লিঙ্কে ক্লিক করবেন, এরকম একটা অপশনে নিয়ে আসবে। আপনারা প্রথমত ব্যবহারকারীর নাম দেবেন, পাসওয়ার্ড দেবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন। অবশ্যই এটি আপনাকে মনে রাখতে হবে, নেক্সট টাইম আপনার লগ ইন করতে লাগবে। তারপর আপনারা কন্টিনিউতে ক্লিক করে দেবেন। অবশ্যই অ্যাকাউন্টটি খুলে verify করে নেবেন। সো এই দ্বিতীয় ধাপে আসবে, আপনারা একটি ফোন নম্বর দেবেন, অবশ্যই শূন্য বাদ দিয়ে দেবেন। এই ফোন নম্বরে অ্যাকাউন্ট থাকতে হবে। টিক চিহ্নতে ক্লিক করে সম্পূর্ণতে ক্লিক করবেন। তার আগে আপনারা বসিয়ে দেবেন। ইমেল না বসালেও চলবে, আপনার রেফার কোড অটোমেটিক বসানো থাকবে। যেহেতু আপনি লিঙ্ক থেকে ঢুকবেন, লিঙ্ক থেকে না ঢুকলে রেফার কোড অবশ্যই বসাতে হবে। সো প্রতি রেফারে পাবেন 500 ফ্রি বোনাস, না সরি 888 টাকা বোনাস। এবং এই সাইটে রয়েছে অনেক ধরনের প্রমোশন বোনাস এবং পাবেন আপনারা যদি রেফারে কাজ করতে চান 8% ডিপোজিট বোনাস আছে। সো অ্যাকাউন্টটি অবশ্যই verify করে নেবেন। এবং welcome bonus আছে, ডিপোজিট বোনাস 110%, 1000-এ 1100 টাকা দিবে, মোট 1000 ডিপোজিট করলে আপনি 2100 টাকা পাবেন। সো আপনারা ডিপোজিট করে খেলতে পারেন, প্রথম অবস্থায় বোনাস নিয়ে খেলতে পারেন। সো অবশ্য সর্বনিম্ন উইথড্র আপনার 500 টাকা এবং সর্বনিম্ন ডিপোজিট 200 টাকা। আপনি অ্যাকাউন্টটি verify করার জন্য প্রোফাইলে যাবেন। অবশ্যই ডিপোজিট করার আগে verify করতে হবে। প্রোফাইলে গিয়ে নিচে দেখতেছেন ব্যক্তিগত তথ্য, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার একটি verify অপশন আসবে, আপনারা verify করে নেবেন। সো verify করা খুবই সহজ। অ্যাড verify এখানে ক্লিক করার পর আপনার ভিতরে যাবে। আপনারা এখানে পাশাপাশি একটি সংখ্যা ওরা দিয়ে রাখে, ওটি বসাবেন, বসিয়ে ওটিপিতে ক্লিক করবেন, একটি কোড দিবে, কোডটি পাশাপাশি এখানে বসিয়ে দিবেন, অ্যাকাউন্টটি verify হয়ে যাবে। সো আপনারা এখন ডিপোজিট উইথড্র করতে পারবেন খুব সহজেই।